এবার রাজনৈতিক পরিচয় প্রকাশ করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আজকে ইত্তেফাক পত্রিকাতে এই নিউজটা যেভাবে বের হয়ে এসেছে, রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ। রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শনিবার 28শে সেপ্টেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই সংক্রান্ত একটি পোস্ট করেন তিনি। আসিফ লেখেন, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয়ের জীবনে প্রথমে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম, ছাত্র অধিকার পরিষদ, পরে দলীয় লেজুড় ভিত্তিক সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে আমি পদত্যাগ করি। এই কথা জানান দিয়েছেন আসিফ মাহমুদ নিজের ফেসবুক আইডিতে। একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই। বিশ্ববিদ্যালয়ের জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম তা ছাত্র অধিকার পরিষদ। পরে দলীয় লেজুড় ভিত্তিক আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করি। যদিও এসব বিষয়ে সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ার স্পষ্ট করার প্রয়োজন অনুভব করছি। অনেক কিছুতে বিভ্রান্ত সৃষ্টি হওয়ায় স্পষ্ট করার প্রয়োজন অনুভব হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠন অন্যতম লক্ষ্য। উল্লেখ্য, 2024 সালে কোটা সংস্কার আন্দোলনে আসিফ সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষার্থীদের হত্যা, বিনা বিচারে আন্দোলনকারীদের উপর নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি এবং তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়াও তিনি সহ ওই সংগঠনের আরও কিছু গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম, যারা সারা দেশে একযোগে অসহযোগ আন্দোলন ও পরিবেশ লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফলভাবে ডাক দেন, যার ফলশ্রুতিতে ক্ষমতাসীন স্বৈরাচারী সরকারের পতন হয়। প্রিয় দর্শক, আসিফ মাহমুদ পরিষ্কার করেছেন, তাকে নিয়ে যখন বিভিন্ন দল নিজের নামে হয়তোবা প্রকাশ করার জন্য চেষ্টা করছেন, তিনি স্পষ্ট করেছেন তার নিজের পরিচয় যে আমি এর আগে পর্যন্ত ছিলাম ছাত্র অধিকার পরিষদে, কিন্তু গত বছরের মাঝামাঝি সময়ে আমি লেজুর ভিত্তিক রাজনীতি করা বা যে কোনো কারণে তাদের কোন দল পছন্দ অপছন্দের বিষয় আছে, বা গণ অধিকার পরিষদের ভিতরে দুটি ভাগে ভাগ হয়েছে, যে কোনো কারণে উনি সেখান থেকে পদত্যাগ করে পরে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছেন, সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন। এ ব্যাপারে দেশবাসী কারো কোনো প্রশ্ন আছে বলে আর আমি মনে করছি না।